দ্বিতীয়বার নাই ভুলটাই বলে দিচ্ছি। কার অনুমতি নিয়ে ব্যানারটা পোস্ট প্রিন্ট করেছেন আপনি? বলুন, আপনাকে বলছি, আপনি সভাপতি অঞ্চলের তো, বলুন আপনি কার অনুমতি নিয়েছেন, দেখিয়েছেন? সব যদি মনে করেন সব জেনে ফেলেছি, যে এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নাই। একটু মাথা মেরেছেন আপনারা, সেটাও ভুল করেছেন। ওই জন্য বলা হয় যখন কিছু প্রিন্ট করবেন কথা বলে নেবেন। এর মধ্যে ব্যানারের মধ্যে ভুল আছে, কেউ না খুঁজে পেলে তো আমি খুঁজে পাবো। আমি সেই রকমই কাজ নিয়ে চলি, কেউ না আগুন তুলতে পারে কোনো কাজে। মুডটাই সকাল সকাল নষ্ট করে দিলেন আপনারা। বাবু পিছনে ওই এদিকে চেয়ার নিয়ে চলে আসো। আমরা আজকে উপস্থিত হচ্ছে কত নম্বর বুথ এটা? ভাঙড় বিধানসভার শানপুকুর অঞ্চলের একশো উনত্রিশ নম্বর বুথে। কিসের জন্য উপস্থিত হয়েছি আমি এখানে? আজকে এসআইআর সহায়তা কেন্দ্র, এখান থেকে আজকে ফর্ম ফিল আপ চলছে আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে। আজকে এখানে আবার আমি থেকে কিছু ফর্ম ফিল আপ হবে। তার আগে বলে রাখি, আমাদের বিরুদ্ধে খবর করার কিছু জায়গার খুঁজে পায় না। কিছু মিডিয়া বিজেপিপন্থী হয়ে গেছে, আবার কিছু মিডিয়া তৃণমূলপন্থী হয়ে গেছে। কদিন দেবে একটা খুব খবর ভাইরাল হচ্ছে, আইএসএফ একটাও বিএলএ বুথ লেভেল এজেন্ট দিতে পারেনি। মানে তাহলে কি আমরা অপরাধ? না, বুথ লেভেল এজেন্ট তারাই দিতে পারবে যারা রেকগনাইজ পার্টি। রেকগনাইজ পার্টি সম্ভবত সিক্স পার্সেন্টের ওপরে যারা ভোট পায় তারা টোটাল বিধানসভাতে, আর নাহলে দুটো এমএলএ থাকতে হবে। আমাদের এমএলএ সংখ্যা কটা? তাহলে আমরা রেজিস্টার্ড পার্টি কিন্তু আনরেকগনাইজ, আমাদের বিএলএ দেওয়ার রাইট নাই। এইটা আমাদের ভুল নয়, আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি। যেমন ন্যাশনাল লেভেলের party, all India Trinamool Congress নাম দিলেও কিন্তু ন্যাশনাল পার্টি নয়, বুঝতে পারছেন? ন্যাশনাল পার্টি ছটা না আটটা আছে। সারা ভারতবর্ষের পার্টির সংখ্যা কত জানেন? পঁচিশ, এই আড়াই হাজার। রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি হচ্ছে আড়াই হাজার। তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে যদি অল পার্টি মিটিং ডাকে, কটা পার্টি যাবে সেখানে? ন্যাশনাল পার্টিদের মিটিং হলে ছটা না আটটা আছে, সেখানে তৃণমূল কংগ্রেস জায়গা পায় না। কেন? হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। আর এখানে কি বলছে? রেকগনাইজ যারা, রেকগনাইজ পেতে গেলে কি করতে হবে? দুটো এমএলএ চাই, না হলে সিক্স পার্সেন্ট অ্যাবাভ ভোট চাই। আমাদের একটা এমএলএ আর টোটাল ভোটে সিক্স পার্সেন্ট আমরা অ্যাচিভ করতে পারি না, পারিনি এখনো। তবে দু হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ আমাদেরকে আনরিকগনাইজ থেকে রেকগনাইজে পৌঁছাবে, এটা আমি ভরসা করি।
যাক, তাই মিথ্যাচার হচ্ছে আমাদের বিরুদ্ধে, কিছু নেই প্রোপাগান্ডা চালাবার, এটা চালাচ্ছে। কিন্তু আমাদের বিএলএ নেই তো কি হচ্ছে, ভাঙড় বিধানসভার প্রায় সব বুথেতেই আইএসএফ এর গিয়ে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া হচ্ছে। এটা তো আমরা করছি। আজকে এখানে আমি এসে পৌঁছেছি সাধারণ মানুষের কাছে একদম ছোট্ট একটা প্রোগ্রাম করে, কারণ এটা বড় প্রোগ্রাম করতে পারতাম সহজে। তার এই যে আমার মাটি এসেছে না, একটা বয়স্ক মহিলা, বড় প্রোগ্রাম করলে ভিড় ঠেলে আমার কাছে এসে পৌঁছাতে পারতো না, যাতে এই মায়েরা আতঙ্কিত মা আমার কাছে যাতে এসে পৌঁছাতে পারে, সেই জন্য এই স্পেসটা, জায়গাটা আমি ছেড়ে রেখেছি। বয়স্ক বাপ আজকে আমাদের এই আমাদের হাট মালিকের মধ্যে ওই ভাইদের মধ্যে একটি ভাই, এই তো বাবু তুমি এখানে বসো না, আচ্ছা ওখানে বাবু থাকবে। তো বাবুর সমস্যা নিয়ে যদি এখানে আমি এত বড় প্রোগ্রাম করি, এই এমনি অসুস্থ মানুষ, অপারেশনের প্রয়োজন আছে একটা, তো এই ভিড় ঠেলে এসে পৌঁছাতে পারবে আমার কাছে? ওই জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই। এমনি আর একটা কাজ করছি তো, এম শুনবো আপনার কথা, শুনবার জন্যই আমি এসেছি। এই জন্য জনসংযোগ আমি কেন করি দেখবেন, বিভিন্ন এলাকায় আমি জনসংযোগ করে বেড়াই। গুটি কয়েক লোক, দুশো চারশো পাঁচশো লোক, অনেকে খিল্লি করে, আমার দেখার দরকার নেই। ভোট চাওয়ার সময় আমি পাড়াতে গিয়েছিলাম তো, ভোট চাওয়ার সময় তো ওই পাড়াতে গিয়েছি, ওই পাড়ার কোনো মহিলার কাছেও আমি তখন হাত দেখিয়েছি, মা ভোটটা দিয়ে বলেছি। তো ওই পাড়ার ওই মহিলাটির, ওই বয়স্ক লোকটির যদি বয়স্ক লোকটির যদি কোনো সমস্যা হয়, সে কিন্তু আমার অফিসে মাঝরাইটে আমার এমএলএ কার্যালয় আছে, সেখানে আসতে অসুবিধা হতে পারে। তাহলে তাকে যতটা বেশি তার দ্বারে গিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি আমি। আর একটা কনসেপ্ট কি, ভোটে জেতার পরে সাড়ে চার বছর এমএলএকে দেখা যায় না, লাস্ট ছ মাস আবার মামা কাকা জাটা মামি পুলু খালা এই কেমন আছো না আছো, একদম যা করে পুরো পাগলা করে ফেলে। এটাকে ধ্বংস করব। পাঁচ বছর ভোটার এমএলএকে তার নির্বাচিত জনপ্রতিনিধিকে মানুষের কাছে রাখবো, সেই জন্য আমি একাই লড়াই করে যাচ্ছি। যাক, আজকে ফোনটা দূরে যে করো। আজকে আমাদের আপনারা উপস্থিত হয়েছেন এমএলএ ভাঙড়ের বিধায়ক, আপনাদের এমএলএর উদ্যোগে সহায়তা ক্যাম্পে। আপনাদেরকে আমরা আজকে মেম্বারশিপ সরি আপনার এসআইআর ফর্ম ফিল আপ করে দেওয়া রকম হবে, আর সাথে সাথে কিভাবে ফিল আপ করবেন তারও আমি শর্টে বলে দেবো। আমাদের এখানে এক্সপার্টরা আছে, আমি এক্সপার্টদের কাছ থেকে জানবো আর আমি উত্তর দেবো। কিছুই ভয় নেই, আপনার ভয় নেই জন্যই বলছি। এখন যে কোশ্চেনটা আছে ভয় নেই, আগামীতে কী হবে ভাই আমি বলতে পারবো না, আমি বা হাত গুনতে জানি না, আগামীর খবর আমার কাছে এলামও আসেনি। কিন্তু আমি কি বলবো, এখন আমার কাছে একটা পরীক্ষা আসছে, পরীক্ষা আমাকে পাস করতে হবে। আমার কাছে এখন একটা প্রশ্নপত্র দিয়েছে, এর উত্তরটা আমাকে যথাযথ দিতে হবে আমার ভোটার লিস্টের নামটা রাখার জন্য। আপনি এটাকে এড়িয়ে যেতে পারবেন না, আপনি এটাকে উপেক্ষাও করতে পারবেন না, তাহলে আপনাকে এটাকে সঠিকভাবে ফিল আপ করে জমা দিতে হবে, তাই তো?
তাই সঠিক ফিল আপটা কীভাবে করতে হবে, এই সঠিক ফিল আপ করা নিয়ে আতঙ্কিত আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে। আমি অনুরোধ করবো আতঙ্কিত হবে না। প্রথম প্রশ্ন এটা। এই সোনপুর সবজি বাজারে সকালবেলা সবাই সবজি নিয়ে এসে বিভিন্ন মার্কেটে এখান থেকে কিনে মার্কেটে চলে। দেখছি পিছনে একটা লরি লোড হচ্ছে, এটা উড়িষ্যাতে যাবে। গর্বের ব্যাপার, আমাদের সোনপুরের ফুলকপি উড়িষ্যাতে বিক্রি হচ্ছে। এটা হওয়াটা দরকার, দেশের বাইরে যাওয়া দরকার, তাহলে দুটো অর্থ পাবো। এখানে খবর পেয়েছেন সকালে একটা বাঘ এসে গেছে, তাহলে কি বাঘের ভয়ে পালাবেন? সবজিওয়ালারা সবজি তাহলে নিয়ে আসবে না, তা সেই দিনে রুজি রুটি গেল। কদিন আপনি না গিয়ে এড়িয়ে পালিয়ে বেড়াবেন, এখানে বাঘ আছে সোনপুরে বাজারে, তাহলে কি আপনাদের কি হবে? সমস্যা হবে। তাহলে আমরা কি করব? আমাদের করণীয় কি? বাঘটাকে খাঁচাবন্দি করতে হবে, নাহলে হবে না। তো আমি অনেক আগে বলেছি বাঘকে খাঁচাবন্দি করব, কিন্তু তখন বাঘের সাইজটা বুঝতে পারিনি বা বলা হয়নি। বাচ্চা বাঘ কি বড় বাঘ, এখন বুঝে গেছি বাঘের সাইজ। বাঘ আমি এসআইআর ফর্ম হিসাবে ধরছি, এসআইআর কে বাঘ। এই ফর্মটাকে আমি ফিল আপ করতে পারলে বাঘ বন্দি হয়ে যাবে। আমি আপনাদের অনেক আগে বলেছি বাঘকে বন্দি করবো আমরা। আজকে আপনাদেরকে দেখিয়ে যাব কিভাবে বাঘকে বন্দি করা হচ্ছে। আমার ছেলেটা অলরেডি অনেকে জেনে গিয়েছে সহজে। এই ফর্মটাতে ভোটার পিছু দুটো করে ফর্ম দিয়েছে, আতঙ্কিত হবেন না। আমি প্রথম বলেছিলাম জেরক্স করে রাখতে, তারপরে অরিজিনালের ওপরে একটু ভুল হয়ে গেছে। হোয়াইটনার, গ্রাম্য ভাষায় সাদা কালি বলে, দিয়ে চালিয়ে দেওয়া যাবে, তবে ভুল না হয় অরিজিনালে সেটা লক্ষ্য রাখবে, ভয় পাওয়ার কিছু না। আর এপিক নাম্বারগুলো ঠিকঠাক করে দেবেন, এটা সব থেকে বড় জিনিস। এর বাইরে কিছু কোশ্চেন আছে, আপনাদেরকে উত্তর দিতে হবে। কিছু উত্তর আমরা পকেটে করে নিয়ে ঘুরি। এই আমাদের অনেকের কাছে মানি পার্স আছে না? আছে না? আমার পার্স ইউজ করি না, কিন্তু আপনাদের দেখাচ্ছি। কিন্তু দেখুন, এখন এসআইআর এর ফর্মের উত্তর এখন একটা দুটো, এই যে কাগজ আছে দেখতে পাচ্ছেন, পকেটে করলে ঘুরছে। আপনাদের সবার পকেটে আছে। পার্স কাদের পকেটে আছে? পার্স কাদের মানি পার্স আছে তো? তো মানি পার্সে আপনার এসআইআর এর সব অর্ধেক উত্তর দিয়ে আছে। আর অর্ধেক উত্তর কোথায় পাবে? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। মাথায় থাকবে তো কি বলছি? শুধু একটু আমাদেরকে গুলিয়ে দিচ্ছে, এ কি ব্যাপার, কি আছে এর মধ্যে, কি আছে, আপনার তো ভয় পাওয়ার কি আছে, কি আছে এতে? কিছু কোশ্চেন আছে, উত্তর আমি দেবো। প্রশ্নপত্র আছে, এর উত্তর কিছু আছে আমার পকেটে, আর কিছু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে। এবার আসা যাক কী কী প্রশ্ন আছে। এই ফর্মটা সহজে ফিল আপ করার জন্য চারটে ভাগ করেছি আমি। এই এই পিছন দিক থেকে একটু যারা আছে তোমরা এদিকে চলে আসতে হবে, এদিকে ভাই এদিকে চলে আসো না, তো পিছনে দেখছে মানুষ দেখতে পাবে না তো ভাই, আপনাকে বলছি বাবু এদিকে চলে বসার জায়গা আছে বাবু, এখানে বসার জায়গা আছে। এই ফর্ম ফর্মটাকে আমি চারটে পার্ট করেছি এই জন্যই সহজে বোঝার জন্য।
এটা একটা পার্ট, এরকমভাবে আমি চারটে পার্ট করেছি সহজে বোঝার জন্য। আমার হাতে একটি বড় ফর্মের কপি আছে, ডিজিটাল মুডে করি সেটাকে, ডিজিটাল কপি। এটা ভাববেন না আমি এমএলএ বলে আমার কালারওয়ালা এসেছে আমার বাড়িতে। আপনার বাড়িতে যেরকম এসেছে আমার বাড়িতেও সেই রকম এসেছে। আপনার ভোটের যতটা গুরুত্ব এক এমএলএ এর ভোটেরও অতটাই গুরুত্ব। এমএলএ বলে একটা ভোটের দশটা ভোটের সমান নয়, মাথায় রাখবে তো নাকি? আমি শুধু আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে ডিজিটাল মুডে নিয়ে এসেছি, ডিজিটাল কপি করে নিয়ে এসেছি। কি আছে দেখুন, ফার্স্ট পার্টটা যদি আমি ভাঁজ করি এরকম আসছে তো নাকি? আসছে তো? অর্থাৎ এই পোর্শনটা, এই পোর্শনটা তো। তার আগে বলি, অনেকে আমি জিজ্ঞাসা করছি যদি ভোটার লিস্টে না নাম উঠে তারা তৃণমূল বিজেপির চক্করে পড়ে কি বলছে, যে বাংলাদেশে নাকি চলে যেতে হবে। কেন? আপনি বাংলাদেশ থেকে এসেছেন? আপনি আফগানিস্তান থেকে এসেছেন? আপনি নেপাল থেকে এসেছেন? আপনাকে বাংলাদেশ যেতে হবে কেন? আপনার ভোটার লিস্টে নাম উঠবে না কেন প্রশ্ন এটা, তাই না? ওই মাথাতে গুলো সরিয়ে দেন। কি লেখা আছে জানেন? গণনা ফর্ম। এখানে লেখা নেই নাগরিকত্বের প্রমাণপত্রের ফর্ম, কি লেখা আছে? গণনা ফর্ম। এখানে ভারতের নির্বাচন কমিশন আপনাকে ফর্মটা পাঠাচ্ছে গণভোটের গণনা ফর্ম হিসাবে। এই যে পোর্শনটা আছে, অনেক ডাক কাটা হ্যান ত্যান, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এখানে দেখবেন যে ফর্মগুলো এসেছে অলরেডি প্রিন্ট হয়ে এসেছে, আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা প্রিন্ট হয়ে এসেছে। দ্বিতীয়তে কি আছে? পার্ট নাম্বার, অংশ নাম্বার, বিধানসভা প্রিন্ট হয়ে এসেছে, যা থাকার এসেছে। তিন নাম্বারটা কিউআর কোড। যখন অরিজিনাল ফর্মগুলো ফিল আপ করবেন অনুরোধ করবে এই জায়গায় কেউ না পেন দিয়ে কাটাকাটি করে। চার নম্বর কি আছে? দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনার যে ছবিটি দিয়ে আছে সেটা স্ক্যান হয়ে এসেছে। তাহলে পাঁচটি ঘরের মধ্যে অলরেডি চারটে ফিল আপ হয়ে এসেছে। পাঠ করে কেন বোঝাচ্ছি বুঝতে পেরেছেন, ভয়টা কেটে যাবে বলে। তাহলে প্রথম পার্টে কত কি আছে রে বাবা, কি হবে? দেখুন মাত্র চারটে ঘরের মধ্যে একটি মাত্র কাজ আপনার কি, পাঁচ নম্বর ঘরটিতে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি লাগানো, আর কিচ্ছু নেই। এই এই ফর্মটা ফিল আপের জন্য এখন যে কাগজটা চাইছে আপনার কাছ থেকে, দুটো ছবি আর পেনের একটু কালি এই ফর্মটা ফিল আপ করার জন্য। আর আপনি জেরক্সের দোকানে এইখানে গিয়ে ওখানে গিয়ে হুড়ো হুড়ি করে একদম, বাবু একটু পিছিয়ে আসো তো তোমরা, হুড়ো হুড়ি করে কি করছেন আপনারা? তা ঠিক আছে থাক, যেটা এখানে আছে একটু পিছিয়ে যাও, শুধু পিছিয়ে গেলে একটু বড় করো তো, সার্কেলটা একটু বড় করো তো ভাই, সার্কেলটা একটু বড় করো।
সার্কেলটা একটু বড় করো, হ্যাঁ সার্কেলটা বড় করো, থাক যে যেখানে আছে থাকুক। তাহলে কি হচ্ছে, জেরক্সের দোকানে গিয়ে হুটো পাটি লাগিয়ে দিচ্ছে। এখন কি চেয়েছে আপনার কাছ থেকে? দুটো ফর্ম আছে, ভোটার পিছু দুটো ফর্ম, দুটো ছবি আর একটু পেনের কালি। আর আমরা মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফার্স্ট পার্টটা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। ফার্স্ট পার্টে কি দেবেন? এত লেখাপড়ি আছে, এত কোশ্চেন, এখানে কিচ্ছু নেই, সব কোশ্চেন উত্তর সব দিয়ে আছে। শুধু আপনার একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, মাথায় টুপি থাকতে পারে, মাথায় পাগড়ি থাকতে পারে, শিখ ভাইরা মাথায় পাগড়ি পরে, মুসলমানরা মাথায় টুপি দেয়, মাথায় হিজাব অনেকে পরে, মা মাথায় যদি কেউ কাপড় চাপা দিয়ে থাকে কোনো সমস্যা নেই। শুধু খেয়াল রাখতে হবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফেস যেন ক্লিয়ার থাকে, চশমা পরে দেবেন না ছবি, এটুকু বলবো, মাথায় থাকবে ক্লিয়ার। তাহলে এত বড় ফর্মের এইখানটা কি হবে? মাত্র একটা ছবি। এরপরে কি আছে? সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা আমি দেখিয়েছি আপনাদের, লাল করে দিয়েছি আপনাদের সুবিধার্থে, লাল করে দেখিয়েছি, দূর থেকে বোঝা নজরে আসা, আলাদা কালার করে দিয়েছি। এখানে কিছু কোশ্চেন আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন? হাত তুলে দেখান যারাই আমার বোর্ডটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটা? হাতটা তোলেন তাহলে, আমি তাহলে তাহলে তুলে, আমি তাহলে নাহলে আমাকে তুলে তুলে দেখাতে হবে। যারা দেখতে পাচ্ছেন হাত তুলুন তো ভাই। এখানে কিছু কোশ্চেন আছে, এর উত্তরটা কোথায় দেবে? এই ঘরে উত্তর দেবে, দাগ কাটা আছে, এর ওই পারে উত্তর দেবে। কোশ্চেন একদম ইজি কোশ্চেন। এখন ভাই যে কোশ্চেন আছে আমি সেটা বলছি, আগামীতে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু এখন এই কোশ্চেন উত্তর দিতে হবে তো, ঘাবড়ে গেলে উত্তর দিতে পারবেন? এই এখানে সব তো চাষি ভুষি মানুষ, এখানে খবর আছে তো, সাপে কেটে মারা গেছে, মাঠে চাষ করতে গেছে, খবর আছে তো। সাপে কেটে মারা গেলে, সাপে কাটলে বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, একশো মিনিটের মধ্যে যদি একশো মিলিগ্রাম অ্যান্টিভেনাম, এবিএস যাকে বলি, গ্রাম্য ভাষায় সাপে কাটা বিষ, এটা বলে তো সাপে কাটা বিষ দিতে হবে। তো সাপে কাটা বিষ গ্রাম্য ভাষায় আমি বলি, একশো মিনিটের মধ্যে যদি একশো মিলিগ্রাম তার শরীরে দেওয়া যায়, সে রুগীটা বেঁচে যেতে পারে। কিন্তু আপনাদের এলাকায় খবর আছে দেখুন।